তুমি এখন যে ভিডিওটি দেখছো, হয়তো তোমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে, হয়তো সে আজ তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। হয়তো তোমার মেসেজ সিনে পড়ে আছে, হয়তো তোমার ভয়েস নোটে পৌঁছায় না, তোমার কল রিং হয়ে কেটে যায়। হয়তো তুমি সকাল থেকে রাত শুধু একটাই আশায় থাকো, সে একবার মেসেজ করবে, সে একবার মেসেজ করবে। বন্ধু, এটা তুমি ভাবো বা না ভাবো, তোমার জীবনের এই মুহূর্তটা তোমাকে বদলে দেবে, কিন্তু ভালো দিকটায় না গেলে তুমি তলিয়ে যাবে। আজকের এই ভিডিওটা কোনো প্রেমের গল্প নয়, কোনো আবেগী কষ্টের চ্যাপ্টার নয়, কোনো কান্নার ভাষণ নয়। আজকে আমি তোমাকে বলবো, যদি তোমার প্রিয় মানুষটা তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তুমি ঠিক কোন 7টি কাজ করবে যার ফলে সেই মানুষটাই আবার তোমার কাছে ফিরে আসবে, তোমার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলবে। এগুলো কোনো ফাঁকা গল্প নয়, এগুলো মনোবিজ্ঞানীদের করা একটা গবেষণা, বিশ্বের বড় বড় মোটিভেশনাল স্পিকারদের স্টেটমেন্ট এবং Relationship এক্সপার্টদের ভেরিফাইড অ্যানালিসিস। জার্মান দার্শনিক নিটসে একটা কথা বলেছিলেন, মানুষ তোমাকে তখনই মূল্য দেবে যখন তুমি নিজে নিজের মূল্য বাড়াবে। তাই তোমাকে কেউ পাত্তা দেবে তখনই যখন তুমি নিজে নিজের শক্তিটা বুঝবে। এই ভিডিওটা তোমাকে ঠিক সেটাই শেখাবে। এটা কোনো উপদেশ নয়, এটা তোমার জীবনের পথঘাট বদলে দেওয়ার মতো বাস্তব সত্য। তুমি শুধু মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, কারণ এভাবে এমন স্পষ্ট এবং এমন সাবলীল, এমন বাস্তব কথাই কেউ তোমাকে বলবে না। তাই ভালো করে মন দিয়ে শোনো। তো স্টেপ নাম্বার 1, যদি সে তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে তুমি যে 7টি কাজ করবে, সেই 7টি কাজ তোমাকে কিন্তু পরপর করে যেতে হবে। তো প্রথমত 72 ঘন্টার একটা রুলস, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রিভার্স সাইকোলজি। তুমি লক্ষ্য করে দেখো যে মানুষটা হঠাৎ হঠাৎ তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল, কিন্তু সে কিন্তু তোমাকে ভুলে যায়নি, সে চুপ আছে, কারণ সে পাওয়ার প্লে করছে, শক্তি যোগাচ্ছে, শক্তি দেখাচ্ছে। তাই মনোবিজ্ঞানে এটাকে বলা হয় যে কথা বলা বন্ধ করে সে কিন্তু চাইছে তোমাকে অস্থির করে দিতে, তোমাকে বারবার ভাবাতে। এখন যদি তুমি বারবার মেসেজ করো, দীর্ঘ একটা ভয়েস নোট পাঠাও, একটার পর একটা কল দিতে থাকো, 2-3 ঘন্টা পর পর স্ট্যাটাস দেখো, তাহলে তুমি নিজের অজান্তেই তাকে উইনার বানিয়ে ফেলছো, তাকে জয়ী বানিয়ে ফেলছো। আর সে তখন মনে মনে ভাবছে, এই তো, এটা তো আমার হাতে আছে, চাইলে ফিরে আসবে, চাইলে দূরে থাকবে, এটা তো আমার হাতেই আছে। এখন দেখো কি করতে হবে তোমাকে। তো তোমাকে কি করতে হবে, একটা 72 আওয়ার্সের একটা নীরবতা বজায় রাখতে হবে, একটা সাইলেন্ট বজায় রাখতে হবে।
এই নীরবতা তোমার অভিমান নয়, তোমার খেলাও নয়, এটা তোমার শক্তি গড়ে তোলার সময়। মনোবিজ্ঞানী কার্ল জং বলেছিলেন, তুমি যখন পিছিয়ে যাও তখন অন্য মানুষ তোমার ভিতরের শক্তিটা প্রথমবার দেখে। তাই 72 ঘন্টায় সে জ্বলবে, তা সে ছেলে হোক বা মেয়ে। সে ভাববে ও কেন আমাকে আর মেসেজ করছে না, ও কি অন্য কারোর সঙ্গে ব্যস্ত, ও কি আমার ওপর রাগ করেছে, ও কি আমাকে ভুলে যাচ্ছে, ওর জীবনে কি কিছু বদলে গেছে বা অন্য কোনো মানুষ এসেছে। মানুষ যখন কারো গুরুত্ব হারানোর ভয় পায় তখন সে ফিরে আসে। আর এটা বিজ্ঞান, এটা আবেগ নয়। এবং হ্যাঁ, 72 ঘন্টা মানে পুরো 3 দিন। মাঝখানে কিন্তু একটা স্ট্যাটাস রাখলাম, ওটাও দেখুক, এটা করবে না, তুমি নীরব থাকবে, এটাই তোমার প্রথম শক্তি। এবং এখানে একটা জিনিস মনে রাখবে, যে মানুষ তোমাকে সত্যিই ভালোবাসে, তোমার নীরবতা তাকে ছ্যাঁকা দেবে, ছ্যাঁকা দেবেই দেবে, আবার সে ফিরবেই। দ্বিতীয় স্টেপে কি করবে? তোমার জীবনের দৃশ্যমানতা পরিবর্তন করতে হবে, যাতে তার মনে বারবার কিন্তু কৌতূহল জেগে ওঠে। তোমার যে একটা নর্মাল যে বিষয়, যে অভ্যাসগুলো ছিল সেগুলো পরিবর্তন করতে হবে। বন্ধু, পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কাকে সম্মান দেয় জানো? যে নিজেকে বদলাতে পারে, যে নিজেকে উন্নত করতে পারে, যে নিজের জীবনে নতুন মাত্রা যোগ করতে পারে। যে মানুষটা কথা বলা বন্ধ করে দিয়েছে সে কেন ফিরে আসবে বলো তুমি? একটা নোংরা সত্যি কথা বলি বন্ধু, কারণ সে ভয় পাবে তুমি তার ছাড়াও বেঁচে থাকতে শিখে ফেলেছো। আর এটাই রিভার্স সাইকোলজি। কি বললাম? তুমি তার থেকেও বেঁচে থাকতে শিখে গেছো। এখন তুমি তোমার জীবনের 5টা জিনিস একেবারে তার কাছে স্পষ্ট করে তুলবে, দেখাবে তুমি। এগুলো শুধু বক্তব্য নয়, এগুলো বিজ্ঞান এবং মানুষের মস্তিষ্কের আচরণগত সত্য। প্রথমত কি করবে? তোমার সোশ্যাল মিডিয়া শান্ত, গোছানো এবং নিজের উন্নতির দিকে যাবে। অযথা কোনো স্ট্যাটাস নয় যে miss you, pain, broken, sad, need you, এসব কিছুই দেবে না, কিছুই বোঝানোর দরকার নেই। কি দেবে? দরকার যদি হয় কাজের ছবি দেবে, উন্নতির ছবি দেবে, পড়াশোনার আপডেট দেবে, নিজের সুখী জীবনযাপনের ছবি দেবে। অবশ্য তখন তুমি সুখী থাকবে না, তবুও তুমি সেটাকেই দেখাবে। তোমার কাজের ব্যস্ততা থাকবে তার মধ্যে, তোমার প্রয়োজনীয়তা থাকবে তার মধ্যে, এই সমস্ত আপডেট কিন্তু তুমি দেবে। একটা কিন্তু একটা কঠিন বিষয় কিন্তু। আর একটা সহজ সত্যি কথা বলি বন্ধু, মানুষ সবচেয়ে বেশি মুগ্ধ বা আগ্রহী হয় সেই মানুষকে দেখে যে নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে। তুমি যখন ব্যস্ত থাকবে সে স্বাভাবিকভাবেই কৌতূহলী হয়ে উঠবে। দ্বিতীয়ত, তোমার চেহারায়, তোমার সাজে, তোমার গঠনে কিন্তু উন্নতি আনতে হবে। বন্ধু, এটা খুব বড় একটা সত্য। মানুষ নিজের প্রিয় মানুষকে সবচেয়ে বেশি খোঁজে তখন যখন দেখতে পায় সে আগের চেয়ে অনেক ভালো হয়ে যাচ্ছে। তুমি একটু সুন্দর করে পোশাক পরো, নিজেকে একটু গুছিয়ে গাছিয়ে রাখো, নিজের ত্বকের, নিজের চুলের যত্ন নাও। এটা করলে তোমার প্রিয় মানুষ প্রথমেই ভাববে ওকে আগে ছেড়ে যাওয়া ঠিক হলো না তো। আর এটা মনোবিজ্ঞানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখিত। তৃতীয়ত, নিজের আর্থিক, মানসিক, সামাজিক শক্তি বাড়াতে হবে। সব দিকে আর্থিক, মানসিক এবং সামাজিক শক্তি বাড়াতে হবে। কিভাবে?
যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে, ভালো করেছে। এখন তুমি কি করবে? সরাসরি নিজের জীবনে শক্তির স্তর বাড়াবে, তোমার কাজের উন্নতি বাড়াবে, তোমার স্কিল বাড়াবে, তোমার প্ল্যান সাজিয়ে ফেলবে, নতুন কিছু শিখবে বা নিজের লাইফকে সেট আপ করবে। মানুষ তখনই তোমার দিকে ফিরে তাকাবে যখন তুমি নিজের ভিতরে আলো জ্বালাবে। তুমি যখন উজ্জ্বল হবে, পৃথিবীর চোখ তোমার দিকে ফিরবেই। যে মানুষটা তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, সে তোমার এই পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে। সে ভাববে, ও কি আমাকে ছাড়াই ভালো আছে? আর এই প্রশ্নটাই তাকে তোমার দিকে টেনে আনবে। তৃতীয় কি করবে? তোমার মানসিক শক্তি তাকে আবার তোমার দিকে ফিরিয়ে আনবে। মানুষ ভাবে যাকে বেশি ভালোবাসি তাকে পেছনে পেছনে গিয়ে ধরে রাখতে হবে, কিন্তু সারা পৃথিবীর মনোবিজ্ঞানীরা বলেছেন সত্যিকারের ভালোবাসা পেছনে দৌড়ানোর মাধ্যমে নয়, নিজেকে মানসিকভাবে শক্ত করার মাধ্যমে টিকে থাকে। যে তোমার জীবনে আছে ভালো, আর যে নেই তার জন্য জীবন থেমে থাকবে না। তুমি ভেঙে পড়লে সে অনুভব করবে তুমি অ্যাভেলেবেল, আর যার কাছে তুমি অ্যাভেলেবেল সে তোমাকে ফিরিয়ে আনতে আগ্রহী থাকবে না, তোমাকে ফিরিয়ে আনার চেষ্টাই করবে না। কিন্তু তুমি যদি মানসিকভাবে শক্ত হও, নিজেকে নিয়ে ব্যস্ত হও, নিজের জীবন সাজাতে শুরু করো, সে ভাববে ও কি আমাকে ছাড়া চলতে শিখে ফেললো? এই একটা প্রশ্ন সেই মানুষটাকে পাগলের মতো ফিরিয়ে আনতে বাধ্য করবে। এটা প্রেম নয়, এটা মানুষের বেসিক সাইকোলজি। তো একটা কঠিন সত্যি কথা তোমাকে বলি বন্ধু, যে মানুষটা তোমার সঙ্গে আজ কথা বলা বন্ধ করে দিয়েছে, সে এখনই ভাবছে না তোমাকে হারানোর কথা। সে ভাবছে তুমি ছুটে আসবে, তুমি তাকে বোঝাবে, অনুরোধ করবে, অনুনয় বিনয় করবে, তুমি ভেঙে পড়বে। কিন্তু তুমি যদি এই তিনটা কাজ করো, সম্পূর্ণ নীরবতা বজায় রাখো, নিজের জীবনের যে দেখানো বিষয়গুলো, দৃশ্যমানতার বিষয়টাকে উন্নতি এবং মানসিক শক্তিতে রূপান্তরিত করো, তাহলে সে প্রথমেই যেটা অনুভব করবে সেটা হলো আমি ওকে হারাচ্ছি, একদম কনফার্ম আমি ওকে হারাচ্ছি। আর মানুষ যখন কাউকে হারানোর ভয় পায় তখনই সে দৌড়ে ফিরে আসে। যেমন দার্শনিক, একজন মহান দার্শনিক বলেছিলেন, মানুষ যা পেতে পারে না তার পিছনে সবচেয়ে বেশি ছোটে। যখন তুমি দূরে সরে দাঁড়াবে তখনই সে তোমাকে ধরতে চাইবে। চতুর্থত, তাকে বুঝিয়ে দাও তুমি খেলনা নয়, তুমি খেলনা নও। বন্ধু, একটা কথা আজকে খুব স্পষ্টভাবে বলি, যে মানুষ তোমাকে অকারণে চুপ করে থাকে সে তোমাকে ছোট করে দেখে। আর এই সত্য যত দ্রুত তুমি মানবে তত দ্রুত তুমি নিজের জীবনকে বদলে ফেলবে। মানুষের মস্তিষ্কে একটা স্বাভাবিক আচরণ আছে, যাকে সহজে পাওয়া যায়, যার আবেগ সহজে মেলে, সে ঘুরে ফিরে আসে। আর সেই মানুষকেই মন কতক্ষণ গুরুত্ব দেবে বলো? এই জন্যই মনোবিজ্ঞানীরা এই বিষয়টাকে বলেছেন যে অ্যাভেলেবেল ডিস্ট্রয় ভ্যালু, মানে অ্যাভেলেবেল যদি তুমি থাকো তোমাকে ডিস্ট্রয় করে ফেলবে, তোমাকে ভেঙে ফেলবে, তোমার ভ্যালুকে, তোমার সম্মানকে। তুমি যত বেশি অ্যাভেলেবেল থাকবে তোমার মূল্য তত কমে যাবে। এখন তুমি যা করবে, তাকে শুধু অনুভব করাও, শুধু অনুভব করাও। তোমার সম্পর্কের সম্মান নতুন করে সেট করো। কিভাবে করবে? তুমি আর কোনো জাস্টিফিকেশন দেবে না, কে দোষী, কে ঠিক, কে ভুল, কে এইসব কিচ্ছু বলার দরকার নেই। এগুলো আলোচনা একদমই করবে না। যে তোমাকে পাত্তা দিল না তাকে গিয়ে ব্যাখ্যা দেওয়া, এটা তোমাকে দুর্বল প্রমাণ করবে। তাই তুমি তার কাছে কোনো ব্যাখ্যা দিতে যাবে না, ব্যাখ্যা চাইতেও যাবে না। তুমি বলবে না আমি তো তোমার জন্য এত করলাম, আমাকে কেন তুমি ইগনোর করছো, আমি কি ভুল করেছি? এইসব কথা তোমার মূল্য, তোমার যে সম্মান, তোমার যে ভ্যালু একেবারে শেষ করে দেবে। তুমি তার অনুপস্থিতিকে কেন্দ্র করে নিজের জীবনকে থামিয়ে রাখবে না। যদি সে কথা না বলে, তুমি তোমার উন্নত জীবন চালিয়ে যাবে, তুমি তোমার উন্নতির দিকে চালিয়ে যাবে। তাই যেদিন সে বুঝবে তুমি তাকে ধরে রাখার জন্য মরিয়া নও, সেদিন থেকেই তার মধ্যে প্রথমবার রেসপেক্ট এবং আবার তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা জাগবে। তুমি বলবে না ও ফিরে না এলে আমি বাঁচবো না, ও ছাড়া আমার জীবনই শেষ, এসব কথা তুমি একেবারেই বলবে না। এগুলো তোমার দুর্বলতা, আর দুর্বলতা কাউকে টানে না। তুমি একদম কোনো ক্লেম করবে না, কোনো ব্যালেন্স, মানে একেবারে পুরোটা ব্যালেন্স থাকবে, পুরোপুরি সামঞ্জস্য বজায় রাখবে, আর এটাই কিন্তু তোমার শক্তি থাকবে। তাকে নিজের ভুলটা কিন্তু অনুভব করাতে হবে, কিন্তু একবারও তুমি সেটা বলবে না। বন্ধু, একটা মানুষের মনোযোগ ফেরানোর সবচেয়ে শক্তিশালী কৌশল হলো তাকে নিজের ভুল বোঝানো। কি বললাম বুঝতে পারছো? তাকে নিজের ভুলটা ধরিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, কিন্তু সরাসরি নয়। তুমি ভুল করছো এটা বলবে না, কারণ বললে সে ইগো নিয়ে লড়াই করবে তোমার সাথে। বরং তুমি তিনটে জিনিস করবে। প্রথমত, তুমি স্বাভাবিকভাবে ভালো থাকবে। সে ভাববে এতদিন কথা বলিনি তাও ভালো আছে, কেন ভালো আছে, এটাই তাকে প্রথমবার একটা গিল্ট ফিল দেবে। দ্বিতীয়ত, তুমি নিজের কাজে নিজেকে ডুবিয়ে রাখবে। সে বুঝবে ও ছাড়াই তুমি উন্নতি করে ফেলেছো। তাই যখন কেউ তো মানে কেউ দেখে তুমি তাকে ছাড়াই ভালো আছো, তখনই তার ভিতরে অপরাধ বোধ বাড়তে থাকে। আর তুমি তাকে তৃতীয়ত, তুমি তাকে ইনডাইরেক্ট রিয়েলাইজেশন দেবে। কিছু সূক্ষ্ম আচরণ হবে। কি কিরকম? তার স্ট্যাটাস, ছবি, পোস্ট কিছুই দেখবে না। সে তোমাকে অবজার্ভ করবে, কিন্তু তুমি তাকে একেবারে নজরের বাইরে রেখে দেবে, নজরে নেবেই না। আর এটাই তাকে বোঝাবে আমি ওকে কষ্ট দিয়ে ঠিক করিনি, এবং একটা সময় সেই অপরাধবোধ তাকে তোমার কাছে টেনে নিয়ে আসবে। 6 নম্বর পয়েন্ট কি করবে? একটা মানুষ আবার আগের প্রেমে পড়ে যখন তুমি নতুন তুমিতে রূপান্তরিত হবে, নতুন তুমিতে রূপান্তরিত হয়ে তার সামনে দাঁড়াবে। মানুষ একই জিনিস বারবার দেখে দেখে বিরক্ত হয়ে যায়, তাই সে নীরব মানে নবীন রূপ সবসময় আকর্ষণীয়। তাই তোমাকে নতুন রূপ দেখাতে হবে। তার মানে এই নয় যে তোমাকে নতুনভাবে আবার তৈরি হতে হবে, না না, এরকমটা বলছি না, জাস্ট নতুনভাবে তোমাকে নতুন রূপ দেখাতে হবে। কিভাবে বলছি তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমার সম্পর্কেও একটা সত্যি কথা বলি বন্ধু, যে মানুষটা তোমার সঙ্গে কথা বলা বন্ধ করেছে সে আগের তুমিকে চেনে। তোমার অভিমান, তোমার কান্না, তোমার কষ্ট সব তোমারই ভুল। এখন তুমি যা করবে, তোমার কথা বলার ধরনে পরিণত ভাব আসবে।
তুমি নিজের রুটিন তৈরি করবে। তোমার দিন শুরু হবে নিজের লক্ষ্য নিয়ে, তোমার দিন শেষ হবে নিজের উন্নতি নিয়ে। তুমি নতুন মানুষদের সঙ্গে কথা বলবে, এটা প্রতারণা নয়, এটা নিজের সামাজিক বৃত্ত গড়া। তুমি একটু রহস্য তৈরি করবে, সবকিছু জানিয়ে পোস্ট করবে না, সবকিছু শেয়ার করবে না। মনে রাখবে বন্ধু, মানুষের কৌতূহলই আকর্ষণের প্রথম ধাপ। যদি সে দেখে তুমি বদলে গেছো, তুমি আগের মতো নেই, তুমি আরও শক্ত, আরও শান্ত, আরও সফল, সে নিজের থেকে চিন্তা করবে ওকে আবার পাওয়া উচিত, ওকে হারানো ঠিক হবে না। আর এটাই অ্যাটেনশান কিন্তু অ্যাট্রাকশান রিসেট হয়ে যাবে। কি বললাম? অ্যাট্রাকশান রিসেট হয়ে যাবে। আবার একদম শেষ পয়েন্টে চলে এসেছি, 7 নম্বর পয়েন্ট। তুমি ধীরে ধীরে ফিরে আসবে, কিন্তু শক্তি রেখে, সীমা রেখে, মর্যাদা রেখে। আর এটাই তোমাকে কিন্তু শক্তিশালী করবে, আর এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ সে যখন ফিরে আসবে, সে যখন বারবার তোমার দিকে তাকিয়ে থাকবে, সে যখন তোমাকে মিস করতে শুরু করবে, তখনই ভুল করে মানুষ আগের জায়গা ফিরে গিয়ে আবার তুচ্ছ হয়ে যায়। তুমি সেটা করবে না। তুমি কি করবে? স্লো রেসপন্স দেবে, স্লো রেসপন্স। মেসেজ এলেই দৌড়ে উত্তর করবে না, নিজের সময় দেখে তারপর উত্তর দেবে। সফট বাউন্ডারি, তুমি বলবে আমি এখন একটু নিজের জীবন নিয়ে ব্যস্ত, তুমি চাইলে ধীরে ধীরে কথা হতে পারে। এতে সে বুঝবে তুমি এখন আর আগের মতো নাও। তৃতীয়ত, রেসপেক্ট প্লাস ডিস্ট্যান্স। তুমি সম্মান দেখাবে, অভিমান দেখাবে না, কিন্তু একটা পরিমিত দূরত্ব রাখবে। তুমি কখনোই পুরনো ভুলগুলোর প্রসঙ্গ তুলবে না। মানুষ অতীত শুনতে পছন্দ করে না, শুধু বর্তমান দেখে বদলায়। তুমি হবে শান্ত, পরিণত, গভীর আত্মবিশ্বাসী। সেই মানুষটা তোমাকে আগের চেয়ে 10 গুণ বেশি মর্যাদা দেবে। আমি বলছি তো, সেই মানুষটা তোমাকে আগের চেয়ে 10 গুণ বেশি মর্যাদা দেবে। কারণ যে মানুষ নিজেকে সম্মান দিতে শেখে তার সামনে পৃথিবী মাথা নোয়ায়। তাই বন্ধু, তুমি মনে রাখো, যে তোমাকে চুপ করিয়ে দিয়েছে তুমি তাকে নিজের নীরবতা দিয়ে উত্তর দেবে, নিজের নীরবতা দিয়ে উত্তর দেবে। যে তোমাকে হেলাই হারিয়েছে তুমি নিজের উন্নতি দিয়ে তাকে তাক লাগিয়ে দেবে, তাক লাগিয়ে দেবে। যে তোমাকে ভুলে গেছে তুমি নিজের পরিবর্তন দিয়ে তাকে মনে করিয়ে দেবে। তুমি সহজে পাওয়া মানুষ নও। তাই মহান দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, নিজের ওপর নিয়ন্ত্রণ হলো সব কিছুর শুরু। যে নিজেকে সামলাতে পারে তাকে হারানো অসম্ভব। আজ তুমি কষ্টে আছো, বুঝতে পারছি তোমার পরিস্থিতিটা কেমন আছে, আমি বুঝতে পারছি, কিন্তু এই কষ্টই তোমাকে বদলে দেবে। আজ তুমি ঠকেছো, কিন্তু এই ঠকাটা তোমাকে শক্ত করবে। আজ সে কথা বলা বন্ধ করেছে, কিন্তু তোমার পরিবর্তন তাকে বাধ্য করবে ফিরে আসতে, নিজে থেকে, তোমার কাছে, তোমার জীবনে এবং তোমার মূল্য বুঝে। তুমি শুধু 7টা কাজ করো, 7 দিনের মধ্যে তার মন পাল্টে যাবে, 7 সপ্তাহে তার আচরণ পাল্টে যাবে, আর 7 মাসে সে তোমাকে হারাতে ভয় পাবে।
এবং তুমি তখন হবে একটা শক্তিশালী মানুষ, যে নিজের সম্মান জানে, নিজের মূল্য জানে, নিজের পথ জানে। বন্ধু, নিজেকে শক্ত হওয়া শেখো, শক্ত হওয়া শেখো। মানে মোমবাতির মতো, মোমের মতো মন নিয়ে চললে তো সবাই তোমাকে জ্বালিয়ে দিয়ে যাবে। তাই কঠিন হতে শেখো, একটু শক্ত হতে শেখো, মানুষ তোমার দিকে ফিরে আসতে বাধ্য হবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি কাজের মনে হয়েছে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটা কমেন্ট করতে ভুলবে না। সো নিজেকে ভালোবাসো এবং নিজের খেয়াল রেখো।